আজ আমি আপনাদের মহানায়ক উত্তম কুমারের একদম অজানা কাহিনী পাঠ করে শোনাব। আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে শুরু করি আমার আজকের কাহিনী। uttam kumar ডায়েরি লিখতেন। তার মৃত্যুর পর সেই ডায়েরি পুড়িয়ে ফেলা হয়েছিল। প্রতিদিন তিনি লিখতেন না, লিখতেন মাঝে মাঝে। তার মৃত্যুর পর সেই ডায়েরি পুড়িয়ে ফেলা হয়। তরুণকুমার স্বীকার করলেন uttam kumar ডায়েরি লিখতেন, তবে ডায়েরিটা কোথায় আছে তা তিনি জানেন না। উত্তম কুমারের মৃত্যুর পর সেটা তরুণকুমার চোখে দেখেননি। অনেক দিন আগে সুপ্রিয়া দেবীর কাছে ডায়েরি প্রসঙ্গ তোলা হয়েছিল। তিনি তৎক্ষণাৎ আকাশ থেকে পড়েছিলেন। বলেছিলেন, ও ডায়েরি লিখত, আমি তো কোনোদিন দেখিনি। অথচ ময়রা স্ট্রিটের বাড়ি থেকে আনন্দলোকের এই প্রতিবেদককে uttam kumar তাঁর নিজের লেখা একটি নিবন্ধ দিয়েছিলেন কোনো একটি পত্রিকায় প্রকাশের জন্যে। আমার স্পষ্ট মনে আছে, একটা ডায়েরি থেকেই লেখাটা টুকে নিতে হয়েছিল আমাকে। কেন বললেন তরুণকুমার। বলতে বলতে একটা দীর্ঘশ্বাস ফেললেন তিনি। আবেগে রুদ্ধ হয়ে আসছিল তার কণ্ঠস্বর। তবু একটু থমকে তরুণকুমার আবার বলতে শুরু করলেন, কি হবে আর ওসব ঘাঁটাঘাঁটি করে? আমি তো জানি, সবই জানি। পার্সোনাল ডায়েরি আমি পড়িনি, তাহলেও আমি এখন বলে দিতে পারি কি লেখা ছিল সেখানে। এই কথাই লিখেছিলেন, আমি ভালো নেই, শান্তি নেই আমার মনে। এখন আমি কি করব জানি না। আমার নিজেরও তো একটা পৃথিবী আছে, সব মানুষেরই থাকে। সেখানে অন্যের অনধিকার প্রবেশ আমাকে কেন মেনে নিতে হবে? আমার স্ত্রী, পুত্র, পরিজনদের সঙ্গে অন্যদের আমি কি করে এক করে দেখি? পারছি না, আমি পারছি না এমন মানসিক চাপ সহ্য করতে। মুক্তি চাই, মুক্তি।
এসব কথা নিজের বাড়িতে এসে কাউকে বলেছিলেন uttam kumar. কথাগুলি কানে গিয়েছিল তরুণ কুমারের। উত্তম তার কেবল দাদা ছিলেন না, ছিলেন বন্ধুও। তাই তরুণ কুমার বলেছিলেন উত্তমকে, এখন এটা অসম্ভব, নিজের জালে তুই নিজেই জড়িয়ে পড়েছিস, মুক্তি নেই। পালিয়ে এলে লোকে তোকে বলবে ভিলেন। uttam kumar কখনো ভিলেন হতে চাননি। ফিল্মে কখনো সখনো শখে চাইলেও ব্যক্তিগত জীবনে কেউ তাকে মন্দ লোকে বলবে ভাবতেও পারতেন না। যে কারণে এমন ঘটনা আকছার ঘটেছে, তিনি তার অপ্রিয় লোকজনদের সঙ্গেও হেসে কথা বলেছেন। একবার এক জুনিয়র আর্টিস্ট বাড়িতে এসে মিথ্যে কথা বলে টাকা ধার করে নিয়ে গেছেন। বলেছিলেন তার বোনের বিয়ে। উত্তম সব বুঝেও না বোঝার ভান করেছেন, টাকা দিয়ে দিয়েছেন। পাছে মন্দ লোকটি যাতে তার সম্পর্কে উল্টো পাল্টা কথা না বলতে পারেন। তরুণ কুমার বারণ করেছেন, সেই বারণ উত্তম কখনো কানে তোলেননি। ভাইকে বলেছেন, শুধু টাকা চাইতে এসেছে, না পেলে যা তা বলবে আমার সম্বন্ধে, বলবে আমি টাকার পাহাড়ে বসেও কাউকে টাকা দিয়ে সাহায্য করি না। বোনের বিয়ে না হলেও ওর নিশ্চয়ই টাকার দরকার ছিল। বিপদে না পড়লে কেন এলো বল আমার কাছে? কাউকে চট করে মন্দ লোক বলেও ধরে নিতেন না uttam kumar. তরুণ কুমার বললেন, দাদাকে আমার চেয়ে ভালো কেউ চিনতে পারেনি। দাদা ভুল করেছে জেনেও ভুল করত। অদ্ভুত চরিত্রের মানুষ ছিলেন। মন্দ লোককে সাহায্য করতে গিয়ে কতবার যে ঠকেছে, ছোটেশি মুলাকাতি তার বড় প্রমাণ। তখনকার দিনে দু লক্ষ উনতিরিশ হাজার টাকা খরচ হয়ে গিয়েছে। পাঁচশো ফুটও শুটিং হয়নি। নয় ছয় হচ্ছিল দাদার হার্ড আর্নড মানি নিয়ে। তো আমাকে দাদা নিয়ে যায় বোম্বেতে। আমার ওপর ছোটেশি মুলাকাত দেখাশোনার ভার পড়ে। যেসব লোকজনকে দাদা ওখানে বিশ্বাস করেছিল অধিকাংশই দাদাকে ঠকিয়েছে। একটা সময় এমন হয়েছিল যখন আমি ওকে বলেছিলাম ছবিটা বন্ধ করে দে, দাদা বন্ধ করেনি।
করতে পারেনি। ভয়ঙ্কর বদনাম হবে এই ভয়ে। টাকা ধার করেই যেন তেন প্রকারেণ ছবি শেষ করতে হয়েছিল, এছাড়া কোনো উপায় ছিল না। সেই দেনা মৃত্যুর কয়েকদিন আগে শোধ হয়। কাকে টাকা ধার দেননি তিনি? নিজের সব দেনা তিনি শোধ করে গিয়েছেন, কিন্তু পাওনা কি বুঝে নিয়েছিলেন কখনো? অন্যের দরকারে টাকা দিয়ে তার হিসাবও রাখতেন না uttam kumar, রাখতেন তরুণকুমার। বলেছেন তিনি, দীর্ঘ তালিকা, অনেক রথী মহারথীর নাম রয়েছে সেখানে। আমি এমনও জানি কেউ টাকা শোধ দিতে গেলে দাদা বলেছে পরে দেবেন, তাড়াতাড়ির কি আছে। ছোটিসি মুলাকাতের জন্য যখন ওর আর্থিক অবস্থা বেশ খারাপ তখন এরকম কথা বলেছে। ভাবতে আজ খুবই অবাক লাগে, সেরকম একাধিক লোক দাদার মৃত্যুর পর দাদার বিরুদ্ধে আদালতে সাক্ষী দিয়েছে। uttamkumar গিরিশ মুখার্জি রোড ছেড়েছিলেন গৌরী দেবীর সঙ্গে ঝগড়া করে। ঝগড়াটা হয়েছিল একটা তুচ্ছ ব্যাপার নিয়ে, কিন্তু তার পরিণাম দাঁড়ায় ভয়ঙ্কর। মা চপলা দেবী উত্তমের মৃত্যুর পর এক সাক্ষাৎকারে একদা আমাকে বলেছিলেন, এরকম আগেও হয়েছিল, আমি ভেবেছিলাম দু একদিনের মধ্যেই সব ঠিক হয়ে যাবে, ঠিক হলো না। গৌরী গো ধরে বসে রইল, আমার ছেলেকে ফেরাবার চেষ্টাও করল না। উত্তম বাড়ি ছেড়ে চলে গিয়েছিল ঠিকই, কিন্তু ও আমাদের ছেড়ে যায়নি। প্রতিদিন আসতো আমাকে দেখতে, গৌরীর খবরাখবর নিত। গৌরী একবার খুব অসুস্থ হয়ে পড়েছিল, তখন আমি উত্তমকে দেখেছি। কোনো কাজে ওর মন বসে না। গৌরীকে বড় ভালোবাসত উত্তম। uttamkumar প্রতিদিন সকালে ময়রা স্ট্রিট থেকে গিরিশ মুখার্জি রোডে আসতেন, নিচের বসবার ঘরে বসতেন কিছুক্ষণ, তারপর উঠে যেতেন দোতলায় মার ঘরে। গৌরীর কাছে যেতেন চলে আসবার আগে। লেখনী সংগৃহীত তথ্যসূত্র আনন্দলোক পত্রিকা, উনিশশো বিরানব্বই আঠাশে আগস্ট। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।